Welcome to Information Hub. 2024 শিক্ষাবর্ষে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের সবুজ সাথী সাইকেল দেওয়ার জন্য প্রক্রিয়া শুরু। এর জন্য সবুজ সাথী পোর্টালে স্টুডেন্টদের নাম এনরোলমেন্ট করতে হবে। এই বিষয়ে নোটিফিকেশন জারি করেছে West Bengal SC ST and OBC Development and Finance Corporation. এবছর কারা সাইকেল পাবে এবং কবে কোন জেলার নাম এন্ট্রি করতে হবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। কারা এই সাইকেল পাবে? 2024 শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রী গভর্নমেন্ট, গভর্নমেন্ট অ্যাডেড অথবা গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুল অথবা মাদ্রাসাতে নবম শ্রেণীতে পড়াশোনা করছে, তারা এই সাইকেল পাবে। এই সাইকেল পাওয়ার জন্য ছাত্রছাত্রীদের সবুজ সাথী পোর্টালে নাম এনরোলমেন্ট করতে হবে। ছাত্রছাত্রীদের নাম বাংলা শিক্ষা পোর্টাল থেকে সবুজ সাথী পোর্টালে স্টুডেন্ট ডাটা ফেচ হবে এবং তারপর সেই ডাটা এইচআই লগ ইন থেকে ভেরিফিকেশান করে ফাইনালাইজ করতে হবে। তারপর সেই রেকর্ড এসআই অফিস থেকে ভ্যালিডেশন করতে হবে। এই এনরোলমেন্ট শিডিউলটি তিনটি ফেজে বিভক্ত করা হয়েছে। এখন দেখে নেব কোন ফেজে কোন জেলার নাম নথিভুক্তকরণ হবে এবং ভেরিফিকেশান করে ফাইনালাইজ করতে হবে এবং ভ্যালিডেশন করতে হবে। ফেজ 1 হচ্ছে যে সমস্ত জেলা হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ। সময়টা কবে? 29/7, অর্থাৎ 29শে জুলাই সোমবার থেকে 1 আগস্ট 2024। এর মধ্যে ডাটা ভেরিফিকেশন ফাইনালাইজ করতে হবে স্কুল থেকে এবং এসআই অফিস থেকে ভেরিফিকেশন সমস্ত প্রসেসটা করতে হবে। এই 29 তারিখ সকাল 11টা থেকে পোর্টাল চালু হবে এবং 1 তারিখ 1 আগস্টের মধ্যে এটা কমপ্লিট করতে হবে ফেজ ওয়ানের। দ্বিতীয় ফেজে থাকছে নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা এবং হাওড়া। এটা 2রা আগস্ট থেকে 5ই আগস্ট, অর্থাৎ 4 দিন, 2, 3, 4, 5 এর মধ্যে থেকেই কিন্তু সমস্ত প্রসেসটা কমপ্লিট করতে হবে। এবং তৃতীয় ফেজ হচ্ছে বাঁকুড়া, বীরভূম, সাউথ 24 পরগনা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, 6 তারিখ থেকে 9 তারিখ, অর্থাৎ 6ই আগস্ট থেকে 9ই আগস্ট। এরপর হচ্ছে মপ আপ। যে সমস্ত বিদ্যালয় ওই ফেজের মধ্যে কমপ্লিট করতে পারবে না, তার জন্য আলাদা একটা মপ আপ রাউন্ড দেওয়া হচ্ছে। সমস্ত জেলার বা স্কুলগুলি এখানে করতে হবে। ডেট হচ্ছে 10ই আগস্ট থেকে 14ই আগস্ট। এরপর হচ্ছে creation of delivery point and school tagging by block. এটা বিডিও অফিস থেকে এই কাজটা করা হবে, অর্থাৎ কোথা থেকে সাইকেল দেওয়া হবে সমস্ত ট্যাগ করা হবে। 16 থেকে 18 তারিখের মধ্যে এই কাজটা ডেলিভারি পয়েন্ট এবং স্কুল ট্যাগিং করতে হবে। এরপর হচ্ছে মাস্টার রোল জেনারেট করতে হবে। সাইকেল পাওয়ার জন্য কিন্তু মাস্টার রোল যাদের নাম থাকবে তারাই সাইকেল পাবে। এই মাস্টার রোল জেনারেশন হবে স্কুল লগ ইন থেকে। এটা কবে হবে? 19শে আগস্ট থেকে এটা হবে। এবং এখানে দেখুন বলা আছে যে সমস্ত রেজিস্ট্রেশন, ভেরিফিকেশন, ডাটা এন্ট্রি এই সমস্ত প্রসেসটা চালু হবে 29শে জুলাই 11টা থেকে এবং অন্যান্য জেলার যে কাজকর্ম যে ওই শিডিউল অনুযায়ী দেওয়া আছে এখানে, সেই শিডিউল অনুযায়ী হবে এবং শনিবার রবিবার সব সময় কিন্তু পোর্টালটা খোলা থাকবে। এই যে আপডেটটা ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে আমরা দেখিয়ে দেবো কীভাবে নাম এন্ট্রি করতে হবে, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন।